আমরা 13 বছরের একটা ক্রিকেট খেলা করছি ডিউজে, বেঙ্গল চ্যালেঞ্জার্স কাপ নামে। এবছরই এটা প্রথম শুরু করেছি। আমাদের 8 দলীয় খেলা হবে। আমাদের রায়গঞ্জের 3টি ক্লাব এবং মালদা, বালুরঘাট এরকম ক্লাব নিয়ে আট দলীয় বাচ্চাদের খেলা আমরা করছি রায়গঞ্জ টাউন ক্লাবে। আপনারা কেকে শিল্ডের পরে এবার উপভোগ করুন এই ঠান্ডা মরশুমে বাচ্চাদের খেলা। বিশেষ করে এই খেলাটায় আমাদের উদ্যোগ নিয়েছে এই আমাদের বাচ্চাদের যারা গার্জেন আছে তারা এবং রায়গঞ্জ টাউন ক্লাব এবং ইনস্টিটিউট মিলে এই খেলাটা করছি। আমরা বাচ্চাদের এই খেলাটা করার কারণই হচ্ছে ওদের অভ্যাস করানো। 20 ওভারের খেলা হবে, কি করে সারাদিন মাঠে ফাইট করতে হয় সেটা দেখানোর জন্য। এই বাচ্চাদের টুর্নামেন্ট বেঙ্গলে কম হয়, এই জন্য আমাদের টাউন ক্লাব সবসময় চেষ্টা করে যে বাচ্চাদের নিয়ে খেলা। আমাদের যেমন ফুটবলেরও বাচ্চাদের টিম আছে এবং ক্রিকেটেরও আছে, তাদের একটা টুর্নামেন্ট করছি আমরা। নকআউট পর্বে খেলা হবে, 20 ওভারের খেলা হবে, 2 তারিখে ফাইনাল। আগামীকাল অর্থাৎ 27 তারিখ থেকে আমাদের এই খেলা শুরু হবে এবং 2 তারিখে ফাইনাল হবে। প্রতিদিন একটা করে খেলা হবে। কালকে 9টা থেকে শুরু। আমি রায়গঞ্জবাসীকে বলবো যে ফুটবলের পরে ক্রিকেটটা উপভোগ করুন।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look.
<laughs>
But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital.
আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।